ডালের বড়ি, ভাজা ডালের বড়ি দিলাম, তরকারির টেস্ট হবে খুব, খেতেও ভালো লাগবে।
হুম।
ব্যাস।
বলো।
বলছি পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, সিম, বেগুন, পালং শাক, সিমের দানা, কুমড়ো, আলু,
পাঁচমিশালি সবজি।
পাঁচমিশালি একটা ঘ্যাট, কাঁচা লঙ্কা বাটা, চিনি, নুন, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা। এবার লাস্টে ধনে পাতা দেবো, দিয়ে নুন মিষ্টি দেখবো, নামিয়ে দেবো। ব্যাস, আর বেশি করার দরকার নেই।
হুম।
হুম,
ধনেপাতা।
হ্যাঁ, এবার ধনে পাতাটা দিয়েছি, তারপর নামিয়ে দেবো। এই তরকারিটা খেতে এত সুস্বাদু, শুধু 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 খাওয়া যায়। ডালের সঙ্গে তো অপূর্ব খেতে হবে। তোমরা রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি এটা।
তো রান্না প্রায় শেষ।
হুম, এটা রান্না হয়ে গেছে।
ব্যাস হয়ে গেল।
ব্যাস। হুম।